প্রশ্ন, জেনেভা কনভেনশনের আওতায় কয়টি চুক্তি ও প্রোটোকল রয়েছে? সঠিক উত্তর, চারটি চুক্তি ও তিনটি প্রোটোকল। ব্যাখ্যা, Geneva convention. Geneva convention সম্পাদিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী প্রতিক্রিয়া ও এর ফলাফল হিসেবে। যুদ্ধাপরাধকে আন্তর্জাতিক মানদণ্ড হিসেবে জেনেভা কনভেনশনকে মান্য করা হয়। মূলত এটি যুদ্ধাপরাধ সংক্রান্ত একটি আন্তর্জাতিক চুক্তি। 1949 সালের 12 আগস্ট সুইজারল্যান্ডের জেনেভায় Geneva convention স্বাক্ষরিত হয়। এর আওতায় চারটি চুক্তি ও তিনটি প্রোটোকল রয়েছে। যুদ্ধকালীন সামরিক, বেসামরিক ও স্বেচ্ছাসেবীদের রক্ষার জন্য এতে চারটি চুক্তি থাকায় এই চুক্তিকে চারটি রেডক্রস কনভেনশন বলা হয়। কনভেনশনসমূহ: প্রথম Geneva convention 1949 সালে, যুদ্ধকালীন সময়ে ভূমি ও স্থলযুদ্ধে আহত ও অসুস্থ সৈন্যদের প্রতি আচরণ ও সুরক্ষা সংক্রান্ত। দ্বিতীয় Geneva convention 1949 সালে, সমুদ্রস্থ যুদ্ধক্ষেত্রে আহত, অসুস্থ এবং ধ্বংসপ্রাপ্ত জাহাজের সৈন্যদের প্রতি আচরণ ও সুরক্ষা সংক্রান্ত। 1907 সালে হেগ চুক্তি সংশোধন করে এটি স্বাক্ষরিত হয়। তৃতীয় Geneva convention 1949 সালে, যুদ্ধবন্দীদের প্রতি আচরণ ও তাদের নিরাপত্তা ও চিকিৎসা সংক্রান্ত। চতুর্থ Geneva convention 1949 সালে, যুদ্ধাবস্থায় বেসামরিক জনগণ রক্ষার্থে ও তাদের সুরক্ষা সংক্রান্ত। তথ্যসূত্র britannica.com এবং amphistory.com।